আপনারও কি করার আগে এরকম ঘাবড়াহাট আসে, এরকম চিন্তা আসে, কি জানি আমি কি আর পারবো, আমার তো বয়স হয়ে গেছে, আমার তো সব শেষ হয়ে গেছে, আমি কি করে করব, আমার দ্বারা আর কিছুই হবে না, জানি না কি করে হবে, কি করব, এমন যদি চিন্তা ভাবনা আসে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তাহলে আপনাদের যে যে চিন্তা ভাবনাটা এটা একদম সরে যাবে, আপনাদের যে বেড লাইফ আছে সেটা অনেক ভালো হবে। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন আর ভিডিওটাকে অবশ্যই লাস্ট অবধি দেখবেন। অনেক সময় কি হয়, আমাদের সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, কিন্তু আমরা সেটা কখনো বুঝতে পারি না। আমরা ভাবি আমাদের কোনো মেডিকেল প্রবলেম হয়েছে আর আমরা মেডিসিনের দিকে দৌড়াদৌড়ি করি, কিন্তু আমাদের যে সাইকোলজিক্যাল প্রবলেম সেটা আমরা বুঝতেই পারি না। আর এই সাইকোলজিক্যাল প্রবলেমকে ঠিক করার জন্য আগে নিজের দিকে ফোকাস করতে হবে, নিজেকে ঠিক করতে হবে। সবার আগে আপনাকে নিজেকে ঠিক করতে হবে, নিজের দিকে ফোকাস করতে হবে, নিজেকে জানতে হবে এটা সাইকোলজিক্যাল প্রবলেম না তো, না মেডিকেল প্রবলেম, না আপনাদের ফিজিক্যাল প্রবলেম। এই যে মনে মনে এত ঘাবড়াহাট, এত বেচैনি, এত এনজাইটি, এত মুড সুইং, না এইসব দেখে আপনার পার্টনার তো এমনি ঘাবড়ে যাবে আর সে ভাববে এর দ্বারা মনে হয় আর কিছু হবে না, তখন তারও মনটা একদম ভেঙে যাবে। তাই এইসবগুলো যদি কারোর থাকে তাহলে এইগুলোর উপরে একদম ধ্যান দেবেন। আপনি যদি আপনার এই সাইকোলজিক্যাল প্রবলেমকে ঠিক করতে পারেন তাহলে আপনাদের মুড একদম ভালো হয়ে যাবে আর আপনাদের যে বেড লাইফ আছে সেটা একদম এনহ্যান্স হয়ে যাবে। যদি আপনি নিজের দিকে ফোকাস না করেন, আপনার এই প্রবলেমকে ঠিক না করেন, তাহলে আপনার বউও কিন্তু ভাববে এর দ্বারা আর কিচ্ছু হবে না। দেখুন, আপনার এই যে প্রবলেমটা, এটা পুরোপুরিভাবে যে সাইকোলজিক্যাল প্রবলেম সেটা আমরা কখনো বলতে পারি না। আপনার কখনো কখনো মেডিকেল প্রবলেমও হতে পারে এবং ফিজিক্যাল প্রবলেমও হতে পারে। তো এই প্রবলেমগুলো জানার জন্য প্রথমে আমাদের কি ঠিক করতে হবে, কি দেখতে হবে? প্রথমে দেখতে হবে এটা আমাদের সাইকোলজিক্যাল প্রবলেম না তো, কারণ আমরা কম বেশি এই মুভি সবাই দেখি। কোন মুভি সেটা আমাকে আপনাদেরকে এক্সপ্লেন করতে হবে না, কেন আপনারা বুঝেই গেছেন কম বেশি আমরা কোন মুভি দেখি। এইসব মুভিতে সবসময় আগেই দেখানো হবে সাইজ, শেপ, তার এনার্জি, তার পারফরমেন্স লেভেল ভরপুর থাকে। আর এইগুলো দেখে আমরা সবসময় নিজেদেরকে ওইগুলোর মধ্যে ভাবতে থাকি যে আমাদের কেন এরকম নেই, আমরা কেন এরকমভাবে করতে পারি না, আমারটা কেন এরকম ছোট, আমার এনার্জি লেভেল এত হাই কেন নেই, আমি এত লং টাইম কেন করতে পারি না। আর এইগুলো ভেবে ভেবে নিজের সঙ্গে সব সময় কম্পেয়ার করতে থাকি। এই যে কম্পেয়ারটা, এটাকে সবার আগে আপনাকে ছাড়তে হবে। কেন ওই যে মুভিজ লাইফ আছে ওটার সঙ্গে আপনার রিয়েল লাইফ কখনো এক হবে না। এর সাথে কোনো দূর দূর তাক আপনার রিয়েল লাইফের সম্পর্ক নেই। কেন কি জানেন? ওখানে পারফরমেন্স হচ্ছে, তাদেরকে পুরোপুরিভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে করতে হবে, কেমনভাবে অ্যাক্টিং করতে হবে, কেমনভাবে নিজেদেরকে মোশন দিতে হবে, সবটাই ওদেরকে শেখানো থাকে। কিন্তু রিয়েল লাইফে কোনো কিছু শেখাতে হয় না। রিয়েল লাইফে এটা কিন্তু পুরো কমপ্লিকেটেড থাকে। ওই যে ভিডিও দেখেছেন, ওটার মতো একদম হয় না রিয়েল লাইফে। কারণ রিয়েল লাইফে থাকে আপনার পার্টনারের মুড, আপনার মুড, দুইজনের মুড সুইংয়ের টাইম, তার সাথে সাথে দুইজনের ইমোশন জড়িয়ে থাকে, যেটা কিন্তু ওই ভিডিওর লাইফে কখনো থাকে না। তাই এই সবগুলোকে আপনাদেরকে ছাড়তে হবে, ওই ভিডিওর সঙ্গে নিজেদেরকে কম্পেয়ার করা। সেকেন্ড, রিয়েল লাইফে ফিজিক্যালে নিজের উপরে বেশি ফোকাস করবেন না। নিজের উপর যত ফোকাস করবেন আপনার বেড লাইফ তত খারাপ হবে। সব সময় যদি নিজেকে নিয়ে কম্পেয়ার করেন, আমার এরকম, আমারটা এত ছোট কেন, আমি এত টাইম পাচ্ছি না কেন, আমি ঠিকমতো আমার পার্টনারকে খুশি করতে পারছি তো, সে আমার উপরে পুরোপুরিভাবে খুশি আছে তো, আমি তাকে ভালোভাবে করছি তো, আমার পারফরমেন্স লেভেল কোথাও লো তো হয়ে যাচ্ছে না, এইসব জিনিসগুলো যদি সবসময় আপনার নিজের উপরে চাপাতে থাকেন তাহলে কিন্তু আপনার বেড লাইফ একদম খারাপ হয়ে যাবে। এইগুলো না ভেবে আপনি আপনার পার্টনারের দিকে তাকান, তার আউটারের দিকে ফোকাস করুন, সে কিসে খুশি হচ্ছে, তার মুড কেমন আছে, সে কোন দিকে করলে ভালো থাকে, তার সে কি চাইছে, তার বডি ল্যাঙ্গুয়েজ কীরকম, সেটার দিকে ফোকাস করুন। যত আপনি আপনার পার্টনারের দিকে ফোকাস করবেন তত আপনাদের পারফরমেন্স কিন্তু অনেক বেটার হয়ে উঠবে। তাই নিজের দিকে ফোকাস না দিয়ে ওভারঅল জিনিসের দিকে ফোকাস দিন। যদি আপনার টাইম কম থাকে তাহলে আপনি স্টপ অ্যান্ড স্টার্ট টেকনিক চালু করে দিন, আপনি আপনার পার্টনারের দিকে ফোকাস দিন, তার হেল্প নিন, এই স্টার্ট স্টপ টেকনিক ফলো করুন, এমনকি তাকে দিয়ে আপনার পার্টকে মাসাজ করান, এই সবগুলোর উপরে ধ্যান দিন, তাহলে আপনার যে এনজাইটিটা আছে এটা একদম দূর হয়ে যাবে। তবুও আপনার মধ্যে যদি এরকম এনজাইটি থাকে তাহলে আপনি নিজের দিকে ফোকাস করুন, সেটা কোন দিকে? আপনার মেডিটেশনের দিকে, আপনার হেলথের উপরে, আপনার ডায়েটের উপরে, আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন, আপনার শরীর কতটা অ্যাক্টিভ আছে সেই দিকে ফোকাস দিন। আপনি যত নিজের হেলথ নিয়ে ভাববেন, নিজের হেলথকে ঠিক রাখবেন, তত কিন্তু আপনার পারফরমেন্স লেভেল ভালো থাকবে। এই এনজাইটি থেকে আপনি একদম সরে আসতে পারবেন। ফিজিক্যাল লাইফে এনজাইটি এমন একটা খারাপ জিনিস, আপনার পুরো লাইফটাকে নষ্ট করে দেবে, এমনকি আপনার সাথে সাথে আপনার পার্টনারের লাইফটাও খারাপ করে দেবে। তাই এই এনজাইটি থেকে দূরে থাকতে হলে অবশ্যই আপনাদের মেডিটেশন করা প্রয়োজন, তা সত্ত্বেও কোনো ভালো থেরাপিস্টের সাথে যোগাযোগ করা প্রয়োজন। তারা এমনভাবে আপনাদের মোটিভেট করবে, আপনারা এই এনজাইটি থেকে একদম দূরে চলে যাবেন। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর এরকম ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।